পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলে বেজে উঠল ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন। এবারে জানিয়ে দিব বিস্ফোরক দ্রব্যে গাড়ির ধাক্কা, আগুনে পুড়ে ৩ ইসরায়েলি সেনা নিহত। আরও জানাবো পাকিস্তানে জেল থেকে পালালো ২ শতাধিক কয়েদি। এবারে জানিয়ে দিব ৭ জনকে আসামি করে গুমের অভিযোগ জমা দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন। সব শেষে জানিয়ে দিব ফ্যাসিজম পুরোপুরি বিদায়ে একটি সুষ্ঠু নির্বাচন দরকার বলে মন্তব্য জামায়াত আমিরের। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। সোমবার ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজার কিছুক্ষণ পর এই তথ্য জানানো হয়। ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। এর ফলে জেরুজালেমের আকাশে উচ্চ শব্দ শোনা যায়। অন্যদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নের উদ্দেশ্যে হামলার দাবি করছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক ভিডিও বার্তায় জানান, আমাদের ক্ষেপণাস্ত্র বাহিনী তেল আবিবের কাছে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে সামরিক অভিযান চালিয়েছে। হুতিরা আরও জানায়, তারা ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালাচ্ছে। গত মার্চে গাজায় ২ মাসের যুদ্ধবিরতির সময় তারা হামলা বন্ধ রেখেছিল, কিন্তু যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইসরায়েলের হামলা শুরু হলে তারাও ফের হামলা শুরু করে। ইসরায়েল জানায়, গত বছর অক্টোবরে হামাসের হামলার পর গাজা যুদ্ধ শুরু হলে হুতিরা নিয়মিতভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ছে, যদিও বেশিরভাগই প্রতিহত করা হচ্ছে। তবে মে মাসের শুরুতে একটি ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো বেনগুরিয়ন বিমানবন্দরের সীমানায় আঘাত হানে। এই হামলার জবাবে ইসরায়েলও ইয়েমেনের রাজধানী সানাসহ বিভিন্ন স্থানে পাল্টা বিমান হামলা চালিয়েছে। লক্ষ্য করা হয় সানার বন্দর ও বিমানবন্দর এলাকাও। বিস্ফোরক দ্রব্যে গাড়ির ধাক্কা, আগুনে পুড়ে ৩ ইসরায়েলি সেনা নিহত। গাজার উত্তরাঞ্চলের জাবালিয়ায় একটি বিস্ফোরক ডিভাইসের সঙ্গে গাড়ির ধাক্কা লেগে বিস্ফোরণে ৩ জন ইসরায়েলি সেনা নিহত ও ২ জন আহত হয়েছেন। গতকাল রবিবার সন্ধ্যায় এই হতাহতের ঘটনা ঘটে বলে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। খবর টাইমস অফ ইসরায়েলের। নিহত ওই সেনারা হলেন staff sergeant Lior Steinberg, staff sergeant Afek Barhan এবং staff sergeant Omer van Gelder. তারা সবাই গিভাতি ব্রিগেডের রোতেম ব্যাটালিয়নের সদস্য ছিলেন। ঘটনার সময় তারা নবম সাজোয়া ব্যাটালিয়নের অধিনায়ক একটি প্লাটুনে কাজ করছিলেন। আইডিএফের প্রাথমিক তদন্ত অনুযায়ী ৫ জন সেনা একটি হামবিতে করে জাবালিয়ায় চলাচল করছিলেন। তখন সেখানে পেতে রাখা একটি বিস্ফোরকের সঙ্গে গাড়িটি ধাক্কা লাগে। এতে বিস্ফোরণের পর আগুনে পুড়ে ৩ সেনা নিহত এবং ২ জন আহত হয়। এই ৩ সেনার মৃত্যুতে হামাসের বিরুদ্ধে গাজায় স্থল অভিযানে ইসরায়েলের মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৪২৩-এ। এই সংখ্যার মধ্যে রয়েছে ২ পুলিশ কর্মকর্তা ও ৩ জন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বেসামরিক ঠিকাদার। পাকিস্তানে জেল থেকে পালালো ২ শতাধিক কয়েদি। পাকিস্তানের করাচির একটি জেল থেকে ২ শতাধিক কয়েদি পালিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। জেল কর্তৃপক্ষ বলছে, সোমবার করাচিতে ভূমিকম্পের সময় কয়েদিদের অস্থায়ীভাবে তাদের ব্যারাক থেকে বাইরে আনা হয়েছিল নিরাপত্তার জন্য। তখন বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এর মধ্যেই কয়েদিরা জেলের গেট ভেঙে পালিয়ে যায়, খবর জিও নিউজের। মালির জেলের পরিচালক জানান, ভূমিকম্পের সময় নিরাপত্তার স্বার্থে সার্কেল ৪ ও ৫-এর বন্দীদের বাইরে আনা হয়েছিল। সে সময় প্রায় ৬০০ বন্দী বাইরে অবস্থান করছিলেন। এই বিশৃঙ্খলার সুযোগে ২১৬ জন পালিয়ে যায়। তাদের মধ্যে এখন পর্যন্ত ৮০ জনের বেশি বন্দীকে পুনরায় আটক করা হয়েছে এবং বাকিদের ধরতে অভিযান চলছে। সিন্ধু প্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জিয়াউল হাসান লানজার বলেন, এটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় জেল ভাঙার ঘটনা। তিনি আরও জানান, পালিয়ে যাওয়া বন্দীদের শনাক্ত করা হয়েছে এবং তাদের বাড়ি ও আশপাশের এলাকায় টার্গেট অভিযান চলছে। এ তদন্তে কোনো অবহেলা বা জড়িত কর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। নির্বাচনের কথা বললেই ভারতের দালাল বানিয়ে দিচ্ছে বলে মন্তব্য বিএনপি নেতা দুদুর। নির্বাচনের কথা বললেই ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি এই নেতা আরও বলেন, নির্বাচনের কথা বললেই দোষ হয়ে যাচ্ছে, নির্বাচনের কথা বললে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে। কিন্তু যারা নির্বাচন ঠেকাতে চায় তারা কি গণতন্ত্র প্রতিষ্ঠার বাধা দিচ্ছে না? নির্বাচন না হলে, নির্বাচিত সরকার না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে কিভাবে? দেশে প্রকৃতপক্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, দেশের জনগণকে ভালো রাখতে হলে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে হলে অতি জরুরি নির্বাচিত সরকার দরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ অনিশ্চিত বলেও মন্তব্য করেন বিএনপি এই নেতা। তিনি আরও বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচিত সরকার না আসে তাহলে দেশের মানুষের কপালে খারাপই আছে। শামসুজ্জামান দুদু আরও বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য স্বৈর শাসকের পতন ঘটিয়েছি, কিন্তু সেই গণতন্ত্র কিভাবে ঠেকানো যায় তার একটি উদ্যোগ আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে আমাদের সামনে।
যারা 1971 সালে পাকিস্তান রক্ষার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদেরই একটা অংশ নতুন করে তৈরি হয়েছে, যারা নিজেদের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দাবি করে, কিন্তু তারা গণতন্ত্রের পক্ষে, নির্বাচনের পক্ষে দাঁড়ায় না। শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিল। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য গত 15 থেকে 16 বছর বিএনপির লড়াই সংগ্রাম করছে। শেখ হাসিনা সহ 7 জনকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজের গুমের অভিযোগ জমা দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার ট্রাইব্যুনালে এ অভিযোগ জমা দেন তিনি। এ অভিযোগ জমা দিয়ে সালাউদ্দিন বলেন, মামলা করার জন্য আমার আরও আগে আসার দরকার ছিল, কিন্তু বিভিন্ন ধরনের ব্যস্ততা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করতে দেরি হয়েছে। এ কারণে যে কাজটা আমি বেশ কয়েক মাস আগে করতে পারতাম সেটা দেরি হয়ে গেল। তিনি আরও বলেন, আমি প্রাথমিকভাবে 7 জনকে আসামি করেছি। এর মধ্যে শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সহ র্যাব পুলিশের কর্মকর্তারা রয়েছেন। তবে আরও অনেক আসামি রয়েছে যারা বিভিন্ন তদন্তের মাধ্যমে বের হবে, যেগুলো আমার পক্ষে এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। এ সময় শেখ হাসিনা সহ গুম খুনে জড়িত সকলের বিচার নিশ্চিত করার দাবি জানান বিএনপির এই নেতা। এর আগে গত 15 অক্টোবর গুম সংক্রান্ত কমিশনেও নিজের গুমের অভিযোগ জমা দেন সালাউদ্দিন আহমেদ। এ বিষয়ে তিনি বলেন, গুমের ঘটনায় এখন পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছেন তাদের সাজা এবং যারা পালিয়ে গেছেন তাদের কমিশনকে খুঁজে বের করতে হবে। এই সরকারের দায়িত্ব সবাইকে আইনের আওতায় আনা। 2015 সালের 10 মার্চ রাজধানীর উত্তরা থেকে বিএনপি নেতা সালাউদ্দিন নিখোঁজ হন। প্রায় 2 মাস পর 11 মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তার সন্ধান পায়। এরপর বিএনপি নেতা সালাউদ্দিনকে আটক করা হয়। পরে বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। সেই মামলায় নিম্ন আদালতের রায়ে 2018 সালে বিএনপি নেতা সালাউদ্দিন খালাস পান। ফ্যাসিজমকে পুরোপুরি বিদায়ের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দরকার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ মঙ্গলবার বনানীতে হোটেল শেরাটন আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসেবে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এক সর্বসম্মত রায়ের মাধ্যমে নিবন্ধন ফিরে পাওয়া উপলক্ষে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ফ্যাসিস্টরা দেশ থেকে চলে গেলেও ফ্যাসিজম রয়ে গেছে দাবি করে জামায়াত আমির বলেন, জুলাই আন্দোলনে যারা জীবন বাজি রেখে লড়াই করছেন তাদের উদ্দেশ্য ছিল ফ্যাসিজম দূর করা। দুঃখজনক হলেও সত্য যে ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, তবে ফ্যাসিজম রয়ে গেছে। ফ্যাসিজমকে পুরোপুরি বিদায়ের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দরকার। তিনি আরও বলেন, এমন একটা নির্বাচন দরকার যার মাধ্যমে একটি ন্যায্য সরকার গঠিত হবে, যা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে।